হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেরিয়ে যাচ্ছি এখন রেডি হয়ে। এটা হচ্ছে কালকে বেরিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের করেছি। আজকে যাচ্ছি হচ্ছে ত্রিবেণী। আর এই দেখো মিষ্টির দোকানে চলে এসেছি আর মিষ্টি কিনে নিচ্ছি। এখানে দেখো ত্রিবেণীতে আমার এক বোন থাকে, ওই বোনের বাড়ি যাচ্ছি। তা দেখো এখানে একটুখানি শুকনো অল্প রস দেয়া একটা রস চমচম বলে, সেই মিষ্টিটা কিনে নিচ্ছি। আমাদের এখানে না প্রত্যেকটা মিষ্টি খুব ভালো, জানো তো বন্ধুরা। তা যাই হোক, বোনের বাড়ি এবার ফার্স্ট টাইম যাচ্ছি, তা আগে মিষ্টিটা নিয়ে নিলাম। নিয়ে এই যে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, টিকিট কাটা আছে। তা চলো, ট্রেন এখন ঢুকছে, এই যে ঢুকছে ট্রেন কল্যাণী সীমান্ত। কেননা নৈহাটি যাব, নৈহাটি থেকে আবার ট্রেন পাল্টে আবার ত্রিবেণী যাব। মানে হুগলিঘাট নামবো, হুগলিঘাট থেকে তারপরে অটো করে আবার যাব। দেখতে থাকো ব্লগটা। আর এই দেখো ট্রেনে উঠে গেছি, প্রচণ্ড ভিড়, এখনও জায়গা পাইনি, তবে জায়গা পেয়ে যাব। এই দেখো কি ভিড় দেখো। তো যাই হোক, আমি বসার জায়গা পেয়ে গেছি একটা, বসে পড়েছি। আর কি বলো তো, মানে যখনই ট্রেনে যাই না প্রচণ্ড ভিড় হয়। এই যে নৈহাটি নেমে গেছি, নৈহাটিতে নেমে দাঁড়িয়ে রয়েছি, ব্যান্ডেল লোকাল ধরতে হবে, তাই জন্য অপেক্ষা করছি। তা ভাবলাম একটু চা খাবো, আমি আর আমার এক বান্ধবী দুজনে মিলে যাচ্ছি ওই বোনের বাড়িতে। অনেক দিন ধরেই বলছিল, যাওয়া হচ্ছিল না, বাট আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। আর এই দেখো ত্রিবেণী নেমে গেছি অটো করে, এই ট্রেনে করে ব্যান্ডেল লোকালে, মানে ত্রিবেণী না, ওটা হুগলিঘাট নেবে অটো করে যাচ্ছি ত্রিবেণী, মানে হুগলিঘাট থেকে অটো করে যেতে হয় ত্রিবেণী। তা ওই যাচ্ছি, দেখো অটোতে বসে আছি। এবার বোনের বাড়িতে চলে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে বোনকে দেখিয়েছিলাম, বোনের মেয়েকে। আর এই দেখো ওখানে হচ্ছে কার্তিক ঠাকুর, কার্তিক পুজো বিখ্যাত। আমি কার্তিক পুজো এখানে প্যান্ডেলগুলোতে একটু একটু দেখছি, কিন্তু এখনও অনেক প্যান্ডেলেই ঠাকুর আসেনি। যাই হোক, দুটো প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর প্যান্ডেলের এগুলো, দেখো অপূর্ব। আমি এবার ফার্স্ট টাইম ত্রিবেণী এলাম, কোনো দিন আসিনি। যাই হোক, ফার্স্ট টাইম। এখানে নাকি কার্তিক পুজো বিখ্যাত, বুঝেছো, জানতে পারলাম। বোনও বললো এবং অনেকেই আমাকে বলেছে, তাই এইবার ফার্স্ট টাইম এলাম। দেখো লাইটিং দেখো আর প্যান্ডেল দেখো। সামনে বোন, বোনের বর আর মেয়ে যাচ্ছে দুজনে, তা আর আমরা পেছনে।
চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। এই যে বোন যাচ্ছে হলুদ শাড়ি পরে আর বান্ধবী, আমি ভিডিও করছি, বুঝেছো? দেখো কি যে সুন্দর। এখানে বোন থাকতে বলছে, কিন্তু আমি আজকে থাকতে পারবো না, কেননা আমি তো মেডিসিন আনিনি। তোমরা জানো আমার পায়ে একটা প্রবলেম হয়েছে, মেডিসিন ছাড়া আমার চলে না, মেডিসিন আনিনি। যাই হোক, বোনের বর আর কি আমাদের কতগুলো ঠাকুর সামনাসামনি দেখাচ্ছে, মানে তারপরে ওখানে হংসেশ্বরী মন্দিরেও গেছি, সেটা তোমাদের ভিডিওটা পরে দেব। এখন কার্তিক পুজো এবং প্যান্ডেল এবং লাইটিং তোমাদের যেটুকু পারলাম একটু শেয়ার করে নিলাম। অপূর্ব প্যান্ডেল, অপূর্ব লাইটিং, মানে দেখার মতো, দেখতেই পাচ্ছ বন্ধুরা কী যে ভালো লাগছে না। এইবার ফার্স্ট টাইম এলাম। এই যে আর একটা প্যান্ডেল, এখনও ঠাকুর আসেনি, কিন্তু লাইটিংগুলো দেখো বন্ধুরা, এখনও লাইটগুলো জ্বালায়নি, রেডি করছে। প্যান্ডেলটা দেখো অপূর্ব, অপূর্ব দেখার মতো। তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা যে প্যান্ডেলটা এবং লাইটিংগুলো কেমন হয়েছে। হ্যাঁ, দেখো আমি যেটুকু পারলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো পাখার মতো লাইটিংগুলো দেখেছো? এখনও প্যান্ডেলে ঠাকুর আসেনি, কিন্তু প্যান্ডেলের যে কারুকার্যগুলো ভেতরে করেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।